আজকে আমরা বাইশ কিলোমিটার পথ অতিক্রম করে রোমাঞ্চকর এক জার্নির মাধ্যমে সোজা চলে আসছিলাম ইসলামপুর আটঘরিয়া আজাহার আলী উচ্চ বিদ্যালয়ে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি আজাহার আলী উচ্চ বিদ্যালয়ের সমস্ত সৌন্দর্য, তাও আবার ওপর থেকে। তোমরা অনেকেই জানো যে আমাদের বিশ হাজার থেকে একুশ হাজার ফ্যামিলি হয়ে গেছিল। তবে আমি মনে মনে ভাবছিলাম যে আমাদের একুশ হাজার ফ্যামিলি হয়ে গেলে আপাতত আমরা স্কুলের কাজগুলো আর করব না, মানে বিভিন্ন জায়গায় গিয়ে স্কুলের ফুটেজগুলো তোমাদের মাঝে রিপ্রেজেন্ট করব না। কিন্তু তোমাদের ভালোবাসা আর কমেন্টের মাধ্যমে আমরা আর বাসায় থাকতে পারি না, আমরা সোজা রওনা দিয়েছিলাম আটঘরিয়ার উদ্দেশ্যে। তবে আটঘরিয়ার উদ্দেশ্যে আমরা রওনা দেওয়ার ভেতরে কিন্তু আজকের আর কি জার্নিটা আমাদের হেভি আকারের রোমাঞ্চকর জার্নি ছিল, কারণ আশেপাশে পরিবেশ, এমনকি আমরা প্যারিস রাস্তায় হয়ে সোজা চলে যাচ্ছিলাম আটঘরিয়াতে। সমস্যা আমাদের একটাই ছিল, আমরা কোনোদিন আটঘরিয়াতে যাই নাই, এমনকি আজাহার আলী উচ্চ বিদ্যালয়টায় কোনোদিন আমরা নামও শুনি নাই। শুধুমাত্র তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা লোকেশন দেখে দেখে আর কি গুগলের সাহায্য নিয়ে আর কি রওনা দিচ্ছিলাম।
ফাইনালি আমরা প্রায় দুই ঘন্টা জার্নি করে চলে আসলাম আজাহার আলী উচ্চ বিদ্যালয়ে। আর সত্য কথা বলতে ভাই, আজকের মানে যে জার্নিটা ছিল এখানকার একটা জার্নি একটা আলাদা রোমাঞ্চকর, মানে সুন্দর একটা পরিবেশের ভেতর দিয়ে আমরা আসলাম আজাহার আলী উচ্চ বিদ্যালয়ে। এই যে তোমাদের আজাহার আলী উচ্চ বিদ্যালয়, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ভাই। বিশেষ করে এই যে এইটুকু মানে ভেতরে আর একটা মানে পরিবেশ আছে, প্লাস এই যে তোমাদের মাঠ, দেন ওইটা হচ্ছে প্রাইমারি স্কুল। তবে একটা জিনিস আমার কাছে খারাপ লাগছে, এই যে এই সাইড দিয়ে দেখো মানে কত নোংরা হয়ে আছে তোমাদের এই মাঠটা। তা বাদে আমার কাছে সবকিছু ভালোই লাগছে। এখন দেখার পালা মানে তোমাদের এলাকায় আসার যে একটা জার্নি ছিল একটা আলাদা রোমাঞ্চকর, দেখা যাক ওপর থেকে দেখতে তোমাদের এই স্কুল প্রতিষ্ঠানটা কেমন লাগে, তো সেটাই এখন দেখানোর ট্রাই করব। আরেকটা জিনিস ভালো লাগলো এই যে এই সাইডে কিন্তু যারা এই যে এই স্কুলে পড়ালেখা করে এনাদের জন্য কিন্তু আলাদা করে এই যে এখানে দোকানঘাট বসছে বেশ কয়েকটা কিন্তু এইখানে প্লাস ওইখানে। এই যে আমাদের ড্রোনের পাইলট এখন ড্রোনটাকে সেট আপ দিচ্ছে, মানে আমরা যত দ্রুত পারি আর কি ড্রোনটা ওড়ানোর ট্রাই করবো। ভাই কেমন লাগছে বলেন?
সামনে অনেক ভালো, সামনে দৃষ্টি ভালো, কিন্তু এই যে গাছ গুছালি যেটা সামনে দিছে, মানে যেগুলো আছে আর কি, ওই গাছটা যদি মানে সাইড দিয়ে থাকতো তাহলে সবচেয়ে ভালো হইতো। মানে ওই গাছই মানে স্কুলের মূল যে মানে সৌন্দর্যটা মানে ওই গাছটাই মানে ঢেকে ফেলাইছে আর কি।
এই ইসলামপুরে আসতে আসতে আমাদের প্রায় ছয়টা বেজে যায়, তাই আর দেরি করি না, আমাদের ড্রোনটাকে সেট আপ মেট আপ দিয়ে ফাইনালি আকাশে ফ্লাই করি। কিন্তু ফ্লাই করার পরেই দেখলাম যে অনেক ছোটো ছোটো বাচ্চারা সবাই চলে আসছিল আমাদের ড্রোন ফুটেজ দেখার জন্য। অবশেষে আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করে, কিন্তু ওয়েদার ছিল একটু ঘোলাটে ঘোলাটে, তারপরেও আমরা উপর থেকে আর কি ফুটেজ নেওয়ার ট্রাই করছিলাম। পার্সোনালি ভাই এই স্কুলটার সামনের পরিবেশটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, কারণ সামনে অনেক ফুল ফুটেছিল। এমনকি আমরা আমাদের ড্রোনটাকে উপরে পাঠিয়ে দিচ্ছিলাম, মানে উপর থেকে ফুটেজ নেওয়ার চেষ্টা করতেছিলাম যে আসলে কেমন লাগে। উপরে ওঠার পরে ভাই পার্সোনালি আমার কাছে এই স্কুলের আশেপাশে যে পরিবেশটা আছে সেটা সব থেকে বেশি আকর্ষণীয় লাগছে, কারণ গ্রামের ভেতরে ছিল এই স্কুলটা। এমনকি যতদূর চোখ যাবে ততদূর শুধু দেখবেন সবুজ আর সবুজ, মানে সবুজের সমারোহ বেশি এই গ্রামে। আমার সচরাচর গ্রাম্য পরিবেশই বেশি ভালো লাগে, কারণ এখানে কিন্তু একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিলিংস কাজ করে। যারা গ্রামে থাকে তারাই কিন্তু একমাত্র বলতে পারবে। সত্য কথা বলতে ভাই ওপর থেকে যখন এই স্কুলটার আশেপাশের পরিবেশ প্লাস স্কুল, এমনকি ধানের ক্ষেতগুলো দেখতেছিলাম। বিশ্বাস করেন ভাই, পুরা শরীর মন দুইটাই জুড়াই যাচ্ছিল। মনে হচ্ছিল যে কোনো এক স্বপ্নের গ্রামে চলে আসছিলাম, যেখানে সবুজ, চারিদিকে ধান ক্ষেত প্লাস বড় বড় গাছপালা, মানে একটা অন্যরকম অনুভূতি। বর্তমানে আমাদের মতো জেনারেশনের ছেলেপেলেরা কিন্তু বেশি পছন্দ করে শহরকে, এমনকি তারা কিন্তু বেশি প্রাধান্য দেয় কি শহরের পরিবেশকে। কিন্তু যদি আমাদের আব্বুকে যদি জিগান বা আমাদের দাদা দাদি চাচা চাচিকে জিগান, তারা কিন্তু বলবে যে না, আমাদের শহর না আর কি গ্রাম পছন্দ। কারণ গ্রামের যে একটা মায়া, যে একটা মায়া কাজ করে ভাই, আপনারা যদি গ্রামে না যান কখনো বুঝতে পারবেন না সেখানকার প্রকৃতি, সেখানকার বাতাস, সেখানকার পরিবেশ মানে সম্পর্কে। পার্সোনালি আমার কাছে কিন্তু গ্রাম পছন্দ। আর যদি হয়ে থাকে গ্রামের ভিতরে একটা স্কুল, তাহলে তো পুরাই জমে যাবে ভাই। আমি মনে করি যে প্রকৃতির ফিল নিতে নিতে আমাদের পড়ালেখা করাটা খুবই জরুরি, কারণ প্রকৃতি থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখে থাকি। আর এই স্কুলটা ছিল এমন একটা জায়গায় ভাই, এখানে কিন্তু যারা পড়ালেখা করে তারা কিন্তু একটা লাকি পার্সন। কারণ দেখেন চারিপাশে কিন্তু একটা অন্যরকম ভাই, যেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা চার দেওয়ালের মাঝে বন্দী হয়ে থাকেন, আমি তাদেরকে রিকমেন্ড করব অবশ্যই আপনাদের উচিত গ্রাম্য পরিবেশে ট্যুর দেওয়া। গ্রামে গ্রামে গিয়ে ঘুরবেন, যেখানে আপনাকে কেউ চিনবে না, একটা অপরিচিত জায়গায় যাবে, সেখানকার প্রকৃতিকে ফিল করবেন। বিশেষ করে যখন ধানের সময়, সরিষার সময় আপনি বিভিন্ন স্থানে ট্যুর দিবেন, তখনই কিন্তু বুঝতে পারবেন গ্রামের মর্মটা কি। আমরা ইসলামপুর আজাহার আলী উচ্চ বিদ্যালয়ে আসার পরে চেষ্টা করছি আমাদের জায়গা থেকে যতটুকু পারা যায় ততটুকু ফুটেজ নেওয়ার জন্য। বাই the way, আপনারা কারা কারা এই আজাহার আলী উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করছেন, এমনকি বর্তমানে স্টুডেন্ট, তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ আমি এখানে পড়ালেখা করছি, এমনকি এখন পর্যন্ত পড়তেছি। তো যাক, আজকে আর বেশি কথা বাড়াবো না। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।